আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি, এমনভাবে করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিও আপনারা বারবার দেখে অনুশীলন করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনারা এ ধরনের ভিডিও পেতে চান। পরিচিত যারা আছে তাদেরকে সাজেস্ট করবেন এবং আপনাদের কমেন্ট থাকলে আপনারা কমেন্টও করবেন। আজকে আমি সূরা ফুরকান, এই যে সূরা ফুরকানের সূরা ফুরকান এর তেষট্টি নম্বর আয়াত থেকে তর্জমা করব। আসলে আজকে আমার করার কথা হলো যে পঁয়ষট্টি নম্বর আয়াত থেকে, ছেষট্টি থেকে, কিন্তু আমি এই আয়াতগুলো আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং আগের যে ভিডিওটা ওটার তেমন রিচও হয় নাই, এই জন্য এই জায়গায় আমি একটু রিপিটেশন করলাম। আমরা যদি এই আয়াতগুলো যদি বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি তাহলে নিশ্চয়ই আল্লাহর একজন প্রিয় বান্দা হিসেবে পরিগণিত হব। এত সুন্দর আয়াত আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের জীবনে বাস্তবায়ন করার সুযোগ দান করুন, আমিন। ওয়া ইবাদু শব্দটা আব্দুন, ওয়া ইবাদু মানে বান্দাগণ, আব্দুন মানে বান্দার, ওয়া ইবাদ, ইবাদ মানে বান্দাগণ, আর রহমানি রহমানের, রহমানের বান্দাগণ, আল্লাজি যারা, ইয়ামশুনা হাঁটে, আলাল আরদি পৃথিবীর মধ্যে, হুনান হীন অবস্থায়, ওয়া এবং ইজা যখন, খতোয়া বাহুম, খতোয়া বাহুম সে কথা বলেছে তাদের সাথে, এ সে বলতে হ্যাঁ এটার হলো কর্তাটা হলো আল জাহেলুনা, যখন জাহেলরা কথা বলেছে, হুম মানে তাদের সাথে, কলু তারা বলছে, সালামা তারা সালাম, তারা সালাম বলেছে। এই জায়গায় সালাম বলার অর্থ হলো যে যেমন আমাকে একজন সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম, এ ধরনের সালাম এটা এখানে বলা হয় না। এখানে কলু তারা বলেছে সালাম, সালাম বলেছে অর্থ হলো তারা সালাম দিয়ে কেটে পড়েছে। মানে এটা বাংলাটা যখন আমি করি তখন আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন, মানে কমপ্লিট করলে। ওয়া ইবাদু, ইবাদু মানে বান্দা, বান্দাগণ, এটা আব্দুল মানে বান্দা, ইবাদ মানে বান্দাগণ, ওয়া ইবাদু এটা প্লুরাল। ওয়া ইবাদুর রহমানি, রহমানের বান্দাগণ। এখানে আল্লাহর বান্দাদের আল্লাহ বৈশিষ্ট্য বর্ণনা করছে। সূরা হজের মধ্যে আপনারা দেখবেন শুরুর দিকে কতগুলো আয়াত আছে যে একজন মুমিন বান্দার বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ বলছে।
ওখানে মুমিন বান্দার বৈশিষ্ট্য সম্পর্কে বলছে, আর এখানে আল্লাহ হলো রহমানের বান্দার রহমানের বান্দা কেমন হবে ওইটার বৈশিষ্ট্য সম্পর্কে বলছে। যেমন ওয়া ইবাদু, ইবাদ মানে বান্দা, আর রহমান, রহমানের বান্দা কেমন হবে আল্লাহ এটাকে স্পেসিফাই করে দিছে। আল্লাহ যে যারা ইয়ামশুনা হাঁটে, আলাল আরদি পৃথিবীর মধ্যে, হাউনান তারা হীন হয়ে বা নম্র হয়ে বা মানে ভদ্র হয়ে পৃথিবীতে হাঁটে, মানে তারা নম্রতা বজায় রেখে হাঁটে। এখানে আল্লাহ মুমিন বান্দাদেরকে হলো বিনম্র হওয়ার আদেশ দিয়েছেন। ওয়া ইবাদু বান্দা, আর রহমান রহমানের বান্দা, আল্লাহ জিনা যারা, এখানে এটা প্লুরাল, আল্লাহ জিনা যারা, এটাও প্লুরাল, ইয়ামশুনা তারা হাঁটে, এটাও প্লুরাল। আল্লাল আরদি পৃথিবীর মধ্যে, হুনান তারা হীন বা নিজেদেরকে নম্র নম্র হয়ে তারা হাঁটে। তাইলে এখানে হলো যে তারা উদ্ধত্তপূর্ণ আচরণ করে না, আল্লাহ এটাই বলছে। ওয়া ইজা যখন, ওয়া ইজা মানে যখন, খতাবা হোমস, খতাবা মানে সে কথা বলেছে, ওয়া ইজা যখন, খতাবা কলা যদি হয় সে বলেছে, তাহলে খতাবা সে কথা বলেছে, সে বলতে এই যে আল জাহিলুনা, আল জাহিলুনা জাহেলরা যখন কথা বলেছে হোম তার সাথে, এখানে সে কথা বলেছে না, কথা বলেছে জাহেলরা, এই জন্য হয়েছে ওয়া ইজা যখন খতাবা সে কথা বলেছে, এটাকে জাহেল দিয়ে এটা করতে হলো জাহেল, জাহিলুনা যখন জাহেলরা কথা বলেছে, হোম মানে তাদের সাথে, মানে এই আল্লাহর বান্দাদের সাথে যখন জাহেলরা কথা বলেছে, কলু তারা বলেছে, সালামান তারা সালাম বলেছে, মানে তারা সালাম দিয়ে তারা কলু সালামান তারা সালাম বলেছে, এটা অর্থ হইল যে তারা সালাম দিয়ে কেটে পড়ছে। যখন জাহেল লোকরা তাদের সাথে কথা বলেছে তখন তারা সালাম দিয়ে কেটে পড়ে, মানে তখন তারা তাদের সাথে বিবাদ করে না, তারা সালাম দিয়ে তারা কেটে পড়ে। এখানে এখানে সালাম দেওয়ার অর্থ হলো যে আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার উপর শান্তি বর্ষিত করুন, এ কথা বলে নাই, এখানে এটার অর্থ এটা নয়। কলু সালামুন তারা সালাম বলেছে, এটার অর্থ হলো যে তারা সালাম দিয়ে কেটে পড়ে, এটার অর্থ হলো যে তারা ওই জাহেল লোকদের সাথে কোনো বিবাদে জড়িত হয় না। এই আয়াতটা আবার আমিও আবারও পড়ি। ওয়া ইবাদুর রহমানি রহমানের বান্দারা, ওয়া ইবাদু বান্দাগণ, আর রহমানি রহমানের বান্দা, আল্লাহ জিনা যারা, ইয়াম সোনা হাঁটে, আল্লাহ আরদি পৃথিবীর মধ্যে, হোনান তারা হীন বা নম্রভাবে হাঁটে। ওয়া ইজা যখন, খতাবাহুম আল জাহিলুনা, আমরা খতিব খতিব শব্দটার সাথে পরিচিত। খতিব হলো যিনি প্রত্যেকটা মসজিদে একজন খতিব থাকে, মানে খতিব আসলে যে খুতবা দেয় সেই খতিব, আর মূলত হলো খতাবা মানে কথা বলা। ওয়া ইজা যখন খতাবা হুম, হুম মানে তাদের সাথে কথা বলেছে। এখানে কে কথা বলেছে? আল জাহেলুনা, যখন জাহেল জাহেলরা এই আল্লাহর বিনয়ী বান্দাদের সাথে কথা বলেছে, কলু তারা বলেছে সালামান, তখন তারা সালাম দিয়ে কেটে পড়ে। অনেক সময় জাহেল লোকেরা ঠিকভাবে আচরণ করতে পারে না, মানে তারা অনেক সময় মানে ভদ্রভাবে আচরণ করতে পারে না। এক্ষেত্রে মুমিন বান্দারা বা আল্লাহর যে রহমানের যে বান্দা, তারা সালাম দিয়ে কেটে পড়ে। এটা অর্থ হইল যে তারা মানে বাড়াবাড়ি না কইরা কথা সংক্ষিপ্ত করে চলে যায়। ওয়াল্লাজিনা যারা, তাইলে এটা আমাদের বাস্তব জীবনে মানে এই আয়াতের গুরুত্ব অনেক বেশি, যে আল্লাহ রাস্তার আল্লাহর যে মুমিন বান্দা তারা হলো যে বিনয়ী, সবসময় বিনয়ী হয়। তারা যখন পৃথিবীতে হাসে হাঁটে তখন নিজেকে হীন মনে করে, আমি ছোট, নিজেকে বড় মনে করে না। এবং যখন জাহেল লোকেরা তাদের সাথে কথা বলে, জাহেল বলতে যারা আচরণ ঠিকভাবে করতে পারে না, তাদের সাথে যখন কথা বলে তখন মুমিন লোকেরা কী করে? কলু সালামা, তারা সালাম দিয়ে কেটে পড়ে, মানে তারা তাদের সাথে কোনো বিষয়ে বাড়াবাড়ি করে না। জাহেল লোক মানে কি? জাহেল লোকরা অনেক সময় দেখা যায় যে একজন একটা খারাপ কথা বলল, কিন্তু মুমিন বা আল্লাহর যে বান্দা সে তার সাথে বিতর্ক না করে সে কলু সালামান, সে সালাম দিয়ে কেটে পড়ে। ওয়াল্লাজিনা যারা, সুবহান আল্লাহ, এরপরে আয়াতটা দেখেন, ওয়াল্লাজিনা যারা ইয়াবিতুনা, বাইতুন মানে ঘর, আর যারা রাত কাটায়, এখানে মানুষ ঘরের মধ্যে রাতে ঘরের মধ্যেই থাকে, এখানে ইয়াবিতুনা মানে রাত কাটানোকে বুঝাইছে। ওয়াল্লাজিনা যারা ইয়াবিতুনা যারা রাত কাটায়, লি রহমানি রহমানের জন্য, সুজ্জাদান সাজদা সাজদা অবস্থায়, হে আল্লাহ তুমি আমাদেরকে সেরকম বান্দাতে পরিণত করে দাও। ওয়াল্লাজিনা যারা ইয়াবিতুনা যারা রাত কাটায়, বাইতুন এখানে গড় ঘর, বাইতুন মানে ঘর, আর ইয়াবিতুনা বাইতুন হইল ঘর, আর মানুষ ঘরের মধ্যেই রাত্রে, রাত্রে কিন্তু ঘর হইল রাত্রি যাপনের জন্যই, তাহলে এখানে রাত্রি রাত্রি কাটানো বুঝাইছে। ওয়াল্লাজিনা যারা ইয়াবিতুনা যারা রাত্রি রাত্রি কাটায়, লি রহমা লি রব্বিহিম তার রবের জন্য, লি মানে জন্য, রব্বিহিম রব্বি মানে রব, হিম মানে তাদের, তাদের রবের জন্য সুজ্জাদান সাজা সাজদা অবস্থায় তারা রাত্র কাটায়, ওয়া এবং ওয়া এবং কিয়ামান এবং দাঁড়ানো অবস্থায়, কিয়াম কমা সে দাঁড়িয়েছে, কিয়ামান এবং সে দাঁড়ানো অবস্থায় আল্লাহর আল্লাহর উদ্দেশ্যে দাঁড়িয়ে থাকে রাত্রের বেলা আল্লাহকে স্মরণ করে নামাজে দাঁড়ায় আর কি। ওয়াল্লাযিনা যারা ইয়াকুলুনা যারা বলে, রব্বানা আমাদের রব, ইসরিফ দূর করে দাও, আন্না আমাদের থেকে, আযাবা জাহান্নামা জাহান্নামের আগুনকে আমাদের থেকে দূর করে দাও। এই শব্দটা হলো সোয়ারফা, সোয়ারফা মানে সরানো, ইসরিফ মানে সরাও, আন্না আমাদের থেকে, আযাবা আযাবকে, জাহান্নামা জাহান্নামের আযাবকে হে আল্লাহ আমাদের থেকে সরান। ওয়াল্লাযিনা যারা, ইয়াকুলুনা যারা বলে, রব্বানা, রব্বানা মানে হলো আমাদের, এই যে রব্বানা আমাদের রব, সরাফা থেকে হলো ইসরিফ সরাও, আন্না মানে আন হইতে, না মানে আমাদের কাছ হইতে, আযাবা আযাবকে, জাহান্নামা জাহান্নামের আযাবকে সরাও। ইন্না নিশ্চয়ই আযাবা, ইন্না নিশ্চয়ই আযাবা হা তার আযাব, এই যে হা মানে তার এখানে, ইন্না নিশ্চয়ই আযাবা, ইন্না নিশ্চয়ই আযাবা এখানে আযাব সম্পর্কে বলা হয়েছে, ইন্না নিশ্চয়ই আযাবা হা তার আযাব, কানা হয় গরমা, গরমা হইল এমন শাস্তি যেটা কখনো এটা সরে না মানুষের কাছ থেকে। নর্মালি গরিম হলো যে যিনি ঋণগ্রস্ত, আর ঋণগ্রস্ত ব্যক্তিকে অন্য কেউ ছেড়ে দেয় না। তাহলে আযাব, তাহলে ইন্না নিশ্চয় আযাবা আযাব আযাবা হা তার আযাব, ইন্না নিশ্চয় এখানে আযাব থেকে আযাবা, আযাবা মানে আযাব, হা মানে তার, তার আযাব কানা হয় গরমা, এমন আযাব যেটা মানুষকে কখনো ছেড়ে যায় না, মানে জীবন বিনাশকারী আযাব। ইন্নাহু নিশ্চয়ই, ইন্নাহা নিশ্চয়ই তা, সাআত মন্দ হয়েছে, ইন্নাহা নিশ্চয়ই তা, ইন্নাহা মানে নিশ্চয়ই তা, এটা হইল এটা কর্তা, ইন্নাহা নিশ্চয়ই তা, সাআত মানে মন্দ হয়েছে। মুস্তাকর আবাসস্থল হিসেবে, বিশ্রাম বিশ্রামের জায়গা হিসেবে, ও এবং মোকমা এবং আবাস হিসেবে, কমা মোকমা, মোকমা মানে আবাস, আর মুস্তাকর মানে এখানে বাসস্থান, ইয়া বিশ্রামাগার, বিশ্রামের জায়গা। এখানে আল্লাহ বলছে ইন্না ইন্নাহা নিশ্চয়তা সাআত মন্দ হয়েছে। এখানে জাহান্নামের কথা বলছে যে এই যে জাহান্নাম, ইন্নাহা নিশ্চয়তা সাআত, সাআত মানে মন্দ হয়েছে, ইন্নাহা নিশ্চয়তা সাআত মন্দ হয়েছে। এখানে কেন মানে সা একটা তা লাগাইছে, যেহেতু এটা স্ত্রীবাচক শব্দ, এই যে জাহান্নাম, জাহান্নাম স্ত্রীবাচক শব্দ, এই জন্য ইন্নাহা নিশ্চয়তা সাআত মানে মন্দ হয়েছে। মুস্তাকর মানে হলো যে বিশ্রামের জায়গা হিসেবে ও এবং মৌকমা এবং বাসস্থান হিসেবে, মৌকমা কমা মৌকমা বাসস্থান হিসেবে। আমরা এগুলা যখন আয়াত বারবার পড়ব আমাদের কিছু শব্দ অপরিচিত থাকতে পারে, এগুলো আস্তে আস্তে আমাদের পরিচিত হয়ে যাবে। মুস্তাকর মানে হলো যে বাসস্থানও বলা হয়, বিশ্রামের জায়গা বলা হয়। ও এবং মোকমা, মোকমা হলো বাসস্থান, কমা মানে মানুষ হলো যে সে দাঁড়িয়েছে, আর যেখানে দীর্ঘ সময় মানুষ থাকবে এটা মোকমা, এটা বাসস্থান হিসেবে অবশ্যই এটা খারাপ জাহান্নাম। ইন্নাহা নিশ্চয়তা সাআত মানে মন্দ, এখানে জাহান্নামের কথা বলছে, ইন্নাহা নিশ্চয়তা সাআত মানে মন্দ।
মুস্তাকর মানে বিশ্রামের জায়গা হিসেবে ও এবং মোকামা বাসস্থান হিসেবে জাহান্নাম অবশ্যই মন্দ। আল্লাহ জিনা যারা আল্লাহ জিনা যারা ইজা যখন আনফাকো তারা খরচ করে, ও এবং আল্লাহ জিনা যারা, এখানে আল্লাহ হলো যে রহমানের যে বান্দা তাদের এখানে বর্ণনা দিচ্ছে আল্লাহ যে একজন রহমানের বান্দা কেমন হবে। ওয়াল্লাযিনা যারা, তাইলে তারা দীর্ঘ সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকে। তারপরে আল্লাহ বলছে যে ওয়াল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা, এবং যারা বলে রব্বানা আমাদের রব, ইসরিফ সরাও আন্না আমাদের থেকে আযাবা জাহান্নামা, এবং তারা সবসময় প্রার্থনা করে যে আল্লাহ আমাদের কাছ থেকে জাহান্নামের আযাবকে সরাও। ইন্না আযাবাহা নিশ্চয়ই তার আযাব কানা হয় গরমা, এমন আযাব যেটা মানুষকে ছেড়ে যায় না। ইন্নাহা নিশ্চয়ই তা সাআত মন্দ হয়েছে, মুস্তাকর হলো বিশ্রামাগার হিসেবে ও এবং মৌকমা এবং বাসস্থান হিসেবে জাহান্নাম খুবই মন্দ। এবং আল্লাহ আবারও হলো রহমান, এই যে রহমান রহমানের বান্দারা কেমন হবে আবার এটা বলছো আল্লাহ জিনা যারা ইজা যখন আনফাকু আনফাকু তারা খরচ করে, লামনা ইউসরিফু তারা সীমালঙ্ঘন করে না, মানে তারা অতিরিক্ত খরচ করে না। এখানে কোরআনে আছে যে ইসরফানা, আমাদের আমাদের যে আমাদের যে সীমালঙ্ঘন এটাকে তুমি আল্লাহ তুমি ক্ষমা করো। ইসরফানা ইসরফানা শব্দটার সাথে আমরা রব্বানা হে আমাদের রব, কাফির মুছে দাও, আন্না আমাদের থেকে, ইসরফানা আমাদের যে সীমালঙ্ঘন হয়েছে এটাকে, ইসরফানা হইল সীমালঙ্ঘন, শব্দ হইল আশ্রফা, আশ্রফা থেকে হইল ইসরফানা মানে সীমালঙ্ঘন বা বাড়াবাড়ি। এখানে সীমালঙ্ঘন বাড়াবাড়ি না, এখানে অতিরিক্ত খরচকে আল্লাহ বুঝাইছে। ও এবং আল্লাহ জিনা যারা ইজা যখন আনফাকু তারা খরচ করে, লামনা ইউসরিফু তারা অতিরিক্ত খরচ করে না, অলামনা ইয়াকতুরু তারা আবার হলো যে অতিরিক্ত কৃপণত্ব প্রদর্শন করে না। আল্লাহ হেনি পরিমিত জীবনযাপনের কথা বলছে যে অতিরিক্ত খরচও করা যাবে না। মুমিন বান্দারা বা আল্লাহর যে ঘনিষ্ঠ বান্দা রহমানের, তারা হলো যে কৃপণতা করে না, আবার হলো যে অতিরিক্ত খরচও করে না। ওয়াল্লাযিনা যারা ইজা যখন আনফাকু তারা খরচ করে, আনফাকো মানে সে খরচ করেছে, আর আনফাকু তারা খরচ করে, এটা কিন্তু প্লুরাল। দেখেন ওয়াল্লাযিনা যারা, এটাও প্লুরাল। ইজা যখন, আনফাকু তারা খরচ করেছে, এখানে সে না তারা, আল্লাহ জিনা যারা, এখানে হলো আনফাকু, আনফাকো যদি হইতো সে, আর আনফাকু মানে তারা। ও এবং আল্লাহ জিনা যারা, ইজা যখন আনফাকু তারা খরচ করে, এখানে কিন্তু আমি তারা বলছি সে না। আল্লাহ জিনা ও এবং আল্লাহ জিনা, আল্লাহ জি মানে একজন আর আল্লাহ জিনা মানে বেশি। ইজা যখন আনফাকো সে খরচ করে, আর আনফাকু তারা খরচ করে, এটা প্লুরাল। ওয়াল্লা জিনা যারা, ইজা যখন আনফাকু তারা খরচ করে, লামনা ইউসরিফু শব্দ হলো রব্বানা, আমি তো বললাম রব্বানা কাফির আন্না, আমাদের থেকে ক্ষমা করুন, ইসরফানা আমাদের বাড়াবাড়িকে আপনি ক্ষমা করুন, মুছে দিন। তাইলে ইউসরিফু, ইউসরিফু তারা হলো যে অতিরিক্ত খরচ করে না। অলামনা, অলামনা ইয়াকতুরু, অলামনা ইয়াকতুরু শব্দ হলো কতুর, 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 কতুর শব্দের অর্থ হলো যে, যে কৃপণ করে, কৃপণতার কতুর। আর মূল শব্দ হলো কতোয়ার, এই যে কতোয়ার, কতোয়ার লামনা ইয়াকতুর তারা কার্পণ্য করে না। ওয়াকানা হয় বাইনা জালিকা ওইটার মাঝে কওয়ামা, কওয়ামা হলো যে মানে এটার মাঝে তারা থাকে, মানে এটার মাঝামাঝি তারা হলো যে থাকে বা এর, এর মাঝামাঝি ব্যবস্থাকে অবলম্বন করে। আবারও আমি শব্দটাকে আপনাদের আবার বুঝে করতেছি। ও এবং আল্লাহ জিনা যারা, এখানে সিঙ্গুলার না প্লুরাল, আল্লাহ জিলে একজন, আল্লাহ জিনা যারা, ইজা যখন, আনফাকো মানে সে খরচ করেছে, আর আনফাকো মানে তারা খরচ করে, তাহলে যারা খরচ করে লামনাম, লামনা ইউসরিফু মানে তারা বাড়াবাড়ি করে না বা তারা অতিরিক্ত খরচ করে না। অলাম না ইয়াকতুরু তারা আবার হলো যে শব্দটা হলো কতুয়ার, কতুয়ার হলো যে মানে হলো যে কার্পণ্য করা। অলাম না ইয়াকতুরু তারা আবার কার্পণ্য করে না। ওয়াকানা হয় বাইনা জালিকা ওইটা দুই, ওই দুইয়ের মাঝে, কওয়ামা তাদের অবস্থানটা হলো যে এই দুইয়ের মাঝে। কওয়ামা কেয়াম, কেয়াম মানে দাঁড়ানো, আর কওয়ামা মানে মাঝামাঝি তাদের অবস্থান। ওয়াল্লাযিনা যারা, লানা ইয়াদউনা তারা ডাকে, মা সাথে আল্লাহি আল্লাহর সাথে, ইলাহান ইলাসমূহকে ডাকে না, আখর অন্য ইলাকে, ওয়ালানা ইয়াকতুলা ইয়াকতুলুনা তারা হত্যা করে না, কতল করে না, ওয়ালানা ইয়াকতুলুনা আন্নাসা মানুষকে, আল্লাতি মানে যা, হারমা আল্লাহ, আল্লাহ হারাম করেছেন। হারমা মানে তিনি হারাম করেছেন, তিনি বলতে কর্তা হইলো এটা, সবসময় আমাদের কর্তাটা খুঁজে বাইর করতে হইব। বিশেষ করে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি এটা হয় সে, তখনই কর্তাটা বাইরে কর্তা থাকে, আর অন্য ক্ষেত্রে কর্তা আমাদের খুঁজতেই হবে না, ওই ওইটার মধ্যেই থাকবে। হারমা আল্লাহ, এখানে আল্লাহ হারাম করেছেন, ইল্লা ব্যতীত বিল হাক্কি, সত্য ছাড়া, মানে মানুষ মানে অন্য লোককে হত্যা করে না, করা যাবে না যদি মানে এটার মধ্যে কোনো হক না থাকে। ওয়ালা না ইয়াজনুনা, এবং তারা জিনাও করে না। এখানে আল্লাহ তাআলা তার এই রহমানের এই জায়গায় বলছে, এই জায়গায় বলছে ইবাদুর রহমান, রহমানের বান্দারা কেমন হবে। এখানে আল্লাহ বলছে যে রহমানের বান্দারা কেমন হবে, আল্লাহ জিনা যারা ইজা যখন আনফাকু তারা খরচ করে, লামনাম ইউসরিফু তারা অতিরিক্ত খরচ করে না, আলাম নাম আলাম না ইয়াকতুরু এবং তারা কার্পণ্য করে না, ওয়াকানা হয় বাইনা জালিকা ওই দুইয়ের মাঝে, কওয়ামা তাদের অবস্থানটা হলো দুইয়ের মাঝে। ওয়াল্লাযিনা যারা লানা ইয়ার লানা ইয়াদউনা তারা ডাকে না, এবং রহমানের আল্লাহর বান্দাদের রহমানের বান্দার আরেকটা বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযিনা যারা লানা ইয়াদউনা তারা ডাকে না, দা থেকে ইয়াদউনা ডাকে না, মা আল্লাহি আল্লাহর সাথে, ইলাহান ইলাহান ইলাসমূহ বা ইলাহান ইলা আখর অন্য ইলাকে ডাকে না, উখর থেকে হয়েছে আখর, আখর মানে উখর মানে অন্য, আখর মানে অন্য ইলাকে ডাকে না। ওয়ালা না ইয়াকতুলুনা তারা হত্যা করে না, ওয়ালা মানে না, এই যে এটা হলো নেগেটিভ, ওয়ালা না ইয়াকতুলুনা, ইয়া মানে সে, সে থেকে তারা হয়েছে, ইয়াকতুলুনা তারা হত্যা করে না, এখানে কতল করা, ওয়ালা না ইয়াকতুলুনা আন্নাসা মানুষকে, আল্লাতি এই যে হত্যা করাটাকে আল্লাহ কি বলছে, আল্লাতি যা হারমা আল্লাহ, আল্লাহ এটাকে হারাম করেছেন, হত্যা করাকে আল্লাহ হারাম করেছেন, ইল্লা বিল হাক্কি তবে যথাযথ কারণ থাকলে আল্লাহ বলছে হত্যা করা যাবে। এখানে কিসাস যে প্রাণের, ইসলামে কিন্তু প্রাণের বদলে প্রাণ নেওয়ার বিধান আছে, যে আপনি একটা লোককে একটা লোক অনর্থকভাবে হত্যা করলো, তাইলে ওই লোকের আত্মীয়রা আবার যে ব্যক্তি তাকে হত্যা করছে তাকে হত্যা করতে পারবে, ইসলামে এই বিধান আল্লাহ দিয়ে দিচ্ছে। হারামা আল্লাহ, আল্লাহ হারাম করেছেন, আল্লাহ হত্যাকে হারাম করেছেন, ইল্লা বিতুদ বিল হাক্ক যথাযথ কারণ ছাড়া, যদি যথাযথ কারণ ছাড়া কেউ হত্যা করে তাইলে হলো মানে আল্লাহ নিষেধ করেছে যে, ধরো এটা একটু প্যাঁচ লাগাই দিছি আমি আবার, আচ্ছা, ওয়াল্লাযিনা যারা, লানা ইয়াদউনা ডাকে না, মা আল্লাহি আল্লাহর সাথে, ইলাহান কোনো ইলাকে, আখর অন্য ইলাকে ডাকে না। তাহলে রহমানের যে বান্দা তারা মানে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাকে ডাকে না। ওয়ালানা ইয়াকতুলু আন্নাসা, তারা মানুষকে, ওয়ালানা ইয়াকতুলু নাফসা কোনো মানুষকে হত্যা করে না। আল্লাহ তি যা হারাম আল্লাহ, আল্লাহ হারাম করেছেন, ইল্লা ব্যতীত বিল হাক্ক, তবে যথাযথ কারণ ছাড়া তারা কারণের বাইরে যেয়ে হত্যা করে না, তবে কারণ থাকলে হত্যা করা যাবে। ইল্লা বিল হাক্ক, সত্য ছাড়া তারা হত্যা করে না বা হক ছাড়া তারা হত্যা করে না, কিন্তু হক থাকলে কিন্তু ইসলামে হত্যা করার বিধান আছে। ওয়ালা নাম ইয়াজনুনা, এবং তারা জিনা করে না। এই যে তাহলে আল্লাহর যে রহমানের যে বান্দা তারা কখনো জিনা করে না, মানুষকে হত্যা করে না। এই যে অলানা ইয়াজনুনা, এখানে জেনা শব্দ আছে, জেনা, অলানা ইয়াজনুনা তারা জেনা করে না। অমান যে ইয়াফাল জালিকা, ওইটা যে করে, ইয়ালক সে সাক্ষাৎ পাবে, আসামা ইসমা আসামা, সে সে পাপের সাক্ষাৎ পাবে, সে শাস্তি পাবে। ইসমা মানে পাপ, মানে আসামা মানে হলো শাস্তি। অমান যে ইয়াফাল এটা করে, অমান অমান মানে যে, আর ইয়াফাল মানে সে করে, ইয়া মানে সে, সে করে, এখানে যে আগে আছে, যে সে করে মানে যে এটা করে। অমান ইয়াফাল যে এটা করে, জালিকা ওইটা, ইয়াল ক সে সাক্ষাৎ লাভ করবে, আসামা, আসামা মানে শাস্তি, এই যে আসামা, আসামা মানে শাস্তি। অমান যে ইয়াফাল জালিকা, অমান যে ইয়াফাল করে, জালিকা ওইটা, ইয়াল ক সে লাভ করবে, আসামা শাস্তিকে, আসামা শাস্তি। You you দোয়াফ দ্বিগুণ করা হবে, you দোয়াফ, you দোয়াফ দ্বিগুণ করা হবে, লাহু তার জন্য, আজাবু আজাবকে, ইয়মাল কিয়ামাতি কিয়ামতের দিবসে, ওয়া এবং ইয়াখলুদ খলেদিনা, ঠিক আছে, খলেদিনা মানে চিরদিন বসবাসকারী, খলেদিনা ফি ফি জাহান্নামা, ওয়া এবং ইয়াখলুদ তারা বসবাস করবে চিরদিন, ফিহি তার মধ্যে, মুহানা হীন অবস্থায়, মুহানা মানে হীন, তাহলে তারা ওই জাহান্নামের মধ্যে চিরদিন হীন অবস্থায় বসবাস করে, লাঞ্ছিত অবস্থায় বসবাস করবে। You you দোয়াফ দ্বিগুণ করা হয়েছে, লাহু তার জন্য, আজা আজ আল আজাবু আজাবকে, ইয়ামাল কিয়ামাতি কিয়ামতের দিবসে, ওয়া এবং ইখলুদ চিরদিন বসবাস করবে, ফিহি তার মধ্যে, মুহানা, মুহানা হলো যে হীন অবস্থায়।
এই যে মুহানা হীন, মুহানা হীন, হেনে হানা, হানা মানে হীন। আবার ওপরই ইউদ্দুআফ দ্বিগুণ করা হবে, লাহু তার জন্য, আল আজাবু আজাবকে, ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের আজাবকে, ওয়া এবং খালেদিনা থেকে হয়েছে ইউখলিদ বসবাস করবে, ফিহি তার মধ্যে, মুহানা হীন অবস্থায়। ইল্লা ব্যতীত, এখানে ব্যতিক্রম হলো ইল্লা ব্যতীত মান যে তাবা তওবা করেছে, ওয়া আমানা, ওয়া আমানা ইমান এনেছে, আমানা আমানা ইমান ইমান এনেছে, ওয়া আমিলা আমল করেছে, সোয়ালিহা ওয়া আমিলা আমল করেছে, ওয়া আমিলা হ্যাঁ আমল করেছে, আমালান মানে আমল, সোয়ালিহান সৎ আমল, উলাইকা ওই সকল, ওই সকলকে ইউবাদ্দিলু আল্লাহ আল্লাহ বদল করবেন, সাইয়াতিহিম তাদের, সাইয়াতিহিম তাদের পাপকে, হাসানাতিন মানে উত্তম কিছু দিয়া, আল্লাহ তাদের পাপকে উত্তম কিছু দিয়া বদল করে দেবেন। ওয়াকানা হয় আল্লাহ আল্লাহ গফরুন আল্লাহ হলো গফর, ওয়া এবং রাহিমা এবং তিনি রহমতকারী, ওয়া এবং ওমান তাবা যে তাবা করেছে, ওয়া আমিলা এবং আমল করেছে, সোয়ালিহান সৎ আমল, ফা ইন্নাহু নিশ্চিত সে, ফা ইন্নাহু নিশ্চয়ই সে ইয়াতুবু তওবা করে, যে যে সৎ আমল করেছে এবং যে তওবা করে। আবারও পড়ি, ওয়া এবং মান মানে যে, তাবা মানে সে তওবা করেছে, তাবা মানে কলা সে বলেছে, তাবা মানে সে তওবা করেছে, ও আমিলা আমল করেছে, সে আমল করেছে, আমিলা মানে সে আমল করেছে, সোয়ালিহান সৎ আমল, ফা ইন্নাহু নিশ্চয়ই সে ইয়াতুবু সে তওবা করে বা ফিরে যায়, ইলাল্লাহি আল্লাহর কাছে, মাতাবা অভিমুখী হওয়া, মাতাব তাবা হলো, তাবা শব্দের অর্থ তওবা করা, আর তাবা শব্দের অর্থ ফিরে আসা, আর মাতাবা হলো আল্লাহ অভিমুখী হয়, মাতাব। তাইলে এখানে আমি আজকে শেষ করে দেব। ওয়া এবং ওয়া ওয়া এবং মান যে, মান তাবা যে তওবা করেছে, ও আমিলা এবং আমল করেছে, সলিহান সৎ আমল, ফাইন্নাহু নিশ্চয়ই সে ইয়াতুবু সে সে ফিরে আসে, ইলাল্লাহি আল্লাহর কাছে, মাতাবা অভিমুখী হয়ে, তাবা মানে ফিরে আসার, মাতাবা হইল আল্লাহ অভিমুখী হওয়া। আবার অপরই অমান, অমান যে তাবা তওবা করেছে, ও আমিলা আমল করেছে, সলিহা সৎ আমল, ফাইন্নাহু নিশ্চয়ই সে ইয়াতু ইয়াতুবু সে ফিরে আসে, তাবা শব্দের অর্থ তওবা করা অথবা আল্লাহর কাছে ফিরে আসা, দুইটাই হয়। ইয়াতুবু সে তো সে ফিরে আসে, ইলাল্লাহি আল্লাহর কাছে, মাতাবা, মাতাবা হলো যে এ তাবা থেকে এসে তওবা, মাতাবা আল্লাহ অভিমুখী হইয়া ফিরে আসা মানে কি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ অভিমুখী হয়, মাতাবা। ধন্যবাদ।